প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, জাতীয় পার্টির নতুন মহাসচিব হলেন ব্যারিস্টার শামীম হাওলাদার পাটোয়ারী। দলটির নেতৃত্ব পর্যায়ে যখন দ্বন্দ্ব চলছিল, অর্থাৎ বর্তমান দলটির চেয়ারম্যান জিএম কাদের, দলটির অন্যতম প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, সাবেক মহাসচিব রুহুল আমিন হাওলাদার, বর্তমান মহাসচিব মজিবুর রহমান চুন্নুর মধ্যে যখন নেতৃত্বে দ্বন্দ্ব চলছিল, তারা একটা কাউন্সিল করতে পারছিলেন না, বা বিভিন্ন সময় ডেট দিয়েও তারা ফেল করছিলেন এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের সঙ্গে তার ভাবি অর্থাৎ সাবেক প্রেসিডেন্ট সেনাপ্রধান এরশাদের স্ত্রী রওশন এরশাদের সঙ্গে দলটি নিয়ে দ্বন্দ্ব চলছিল, দুটি গ্রুপ গ্রুপ হয়ে যাচ্ছিল। এটা শেখ হাসিনার আমলেও আমরা এই দলটির মধ্যে নানান ধরনের গ্রুপিং, পাল্টা গ্রুপিং দেখছি এবং দুটো গ্রুপই সবসময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তারা বিচার দিতেন এবং তার কাছ থেকে সিদ্ধান্ত চাইতেন। অর্থাৎ দ্বন্দ্বের এই পর্যায়ে, অর্থাৎ সাম্প্রতিক যে দ্বন্দ্ব চলছিল জাতীয় পার্টিতে, সেই এই দ্বন্দ্বের প্রেক্ষিতে দলটি আবারও ভাঙনের মুখে পড়তে যাচ্ছিল, তারা কাউন্সিল করতে পারছিল না। এই পর্যায়ে হয়তোবা দলের অপেক্ষাকৃত তরুণ নেতা তরুণ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে নতুন মহাসচিব হিসেবে নিয়োগ দিয়ে দলটির ভাঙন ঠেকিয়েছে। যদিও শেখ হাসিনার পতনের পর জাতীয় পার্টিও সেই সাবেক ফ্যাসিবাদের দোসর হিসেবে তাকে রাজনীতি করার সুযোগ দিতে চাচ্ছে না। নতুন ছাত্রদের গঠিত দল এনসিপি, তারা দলটির অফিস ভাঙচুর করেছে এবং সরকারও তাদের এই যে রাজনৈতিক সংলাপ চলছে ঐক্যমতের এই বৈঠকগুলিতে জাতীয় পার্টিকে ডাকছে না। ফলে জিএম কাদের বিভিন্ন সময় এ বিষয়ে তাদের উষ্মা ক্ষোভ প্রকাশ করেছে। তো আমরা দেখছি যে এই শামীম হায়দার পাটোয়ারী কিন্তু বর্তমান জাতীয় পার্টির অতিরিক্ত মহাসচিব ছিলেন এবং তিনি এরশাদের সময় তার উপদেষ্টা ছিলেন এবং তিনি তরুণ আইনজীবী হিসাবে যথেষ্ট গুরুত্বপূর্ণ মতামত রাখছিলেন বিভিন্ন টকশোতে। তার গ্রহণযোগ্যতা জাতীয় পার্টির অন্য অন্য নেতাদের তুলনায় অপেক্ষাকৃত বেশি বলেই মনে হচ্ছে। ফলে জিএম কাদের হয়তো এই সুযোগটাই নিতে চাইছেন। তাহলে নিউজটা হচ্ছে আজকের যে সোমবার 7 জুলাই জাতীয় পার্টির chairman Golam Mohammad GM Quader barrister Shamim Haider পাটোয়ারীকে জাতীয় পার্টির মহাসচিব পদে নিয়োগ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালি।
তো আমরা জানতে পারি যে কে এই ব্যারিস্টার শামীম পাটোয়ারী। শামীম পাটোয়ারী আসলে 1981 সালের 25 সেপ্টেম্বর বাংলাদেশ রাজনীতিবিদ তিনি একজন, এবং এই সময়টা তিনি 2081 সালের 25 সেপ্টেম্বর তিনি গাইবান্ধা 1 আসনে তিনি গাইবান্ধা জন্মগ্রহণ করেন। তিনি গাইবান্ধা 1 আসনের সাবেক সংসদ সদস্য। 2018 সালে তিনি শূন্য আসন নির্বাচন করে বিজয়ী হয়েছিলেন। শামীম হায়দার পাটোয়ারী, যেটা আগেই বলছিলাম, 1921 সালের 25 সেপ্টেম্বর গাইবান্ধার সুন্দরগঞ্জের বামনডাঙ্গা ইউনিয়নের মনিরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ABM Mofizul Islam Patwari Dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও চেয়ারম্যান ছিলেন। তার মা রোকেয়া ইসলামও একজন আইনজীবী ছিলেন। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী তিনি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি ও নটরডেম কলেজ থেকে এইচএসসি পাশ করার পর ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এলএলবি অনার্স সম্পন্ন করেন। এরপর তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকেও এলএলবি করেছেন। একই বিশ্ববিদ্যালয় থেকে PG certificate in intellectual properties link degree নেন। সিটি ইউনিভার্সিটির Inns of Court School of Law থেকে ভিপিসি করেছেন। এছাড়াও ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে হিউম্যান রাইটসের উপর ডিপ্লোমা করেছেন। তিনি 2007 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। শামীম হায়দার পাটোয়ারী, তার বলছিলাম যে তিনি অল্প বয়সেই বেশ রাজনীতিতে এবং আমরা টক শোতে তার বিভিন্ন কথাবার্তা শুনছি, একজন সজ্জন গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে পরিচিত। তবে আজকের প্রেক্ষাপটে জাতীয় পার্টির যে অবস্থা, জাতীয় পার্টি যে অবস্থা থেকে রাজনীতি করে এই পর্যন্ত এসেছে, তাতে শামীম হায়দার পাটোয়ারীর মতো মানুষ কতটা কি করতে পারে সেটা দেখার বিষয়। মহাসচিব হিসেবে তিনি কীভাবে দায়িত্ব পালন করেন, এই বিভক্ত গ্রুপগুলোর মধ্যে কীভাবে সমন্বয় করেন, সেটাই আমাদের, নাকি নতুন করে কোনো বিভক্তি তৈরি হচ্ছে, আমরা সেটার অপেক্ষায় থাকলাম এবং শামীম হায়দার পাটোয়ারীর আমরা সাফল্য কামনা করছি। আর ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের জানাই স্বাগতম, শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং থাকবেন। আমার ডিবেট উইথ রানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।